সাথে কথা বলবো মাত্র দুই শতাংশ জায়গায় তিন বেডরুমের চমৎকার একটি বাড়ি ডিজাইন নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আরো দেখাবো বাড়িটির ইন্টেরিয়র ফ্লোর প্ল্যান কলমের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে কতটা খরচ হবে বন্ধুরা আপনারা যারা ছোট্ট জায়গার মধ্যে তিন বেডরুমিস্ট বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন আশা করি চমৎকার একটি ধারণা লাভ করবেন আজকের এই বাড়িটি আমরা ডিজাইন করেছি মোহাম্মদ ওয়াসিমের জন্য তিনি একজন প্রবাসী তিনি আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং তার চাহিদার কথা জানিয়েছেন তার বাড়ি হচ্ছে শরীয়তপুরের সদরে তো আমরা তার বাড়িতে গিয়ে জায়গার মেজারমেন্ট নিয়েছি এবং তার চাহিদার সাথে সমন্বয় করে বাড়ির প্ল্যানটি সাজিয়েছি তো আজকে আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে সম্পূর্ণ বাড়ির প্ল্যান থ্রেডি ইন্টুডিও সব কিছুই শেয়ার করবো আপনারা মনোযোগ সহকারে দেখুন আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক দিন কমেন্টস করে জানান এবং বেশি বেশি করে শেয়ার করে দিন আপনাদের লাইক কমেন্টস এবং শেয়ারগুলো আমার কাজের অনুপ্রেরণা আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাদের অনুরোধ করবো থাকা থাকলেটি প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা আইকনটি বাজিয়ে রাখুন তো বন্ধুরা এটি হচ্ছে বাড়িটির ফ্রন্ট সাইড ফ্রন্টে আপনারা দেখতে পাচ্ছেন আমরা দুই পাশে দুটি ব্যালকনি দিয়েছি এই পাশের ব্যালকনিটি আমরা এক শেপ অর্থাৎ একটি ডিজাইনে দিয়েছি এবং এই পাশের ব্যালকনিটি আমরা অন্য ডিজাইনে দিয়েছি এবং এইখানে প্যারাপ্যাট ওয়ালে আমরা এই পাশে আমরা একটু বিভিন্ন কলাম দিয়ে আমরা সাজিয়েছি খুব চমৎকার এবং নান্দনিক ভাবে আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ি তৈরি ডিজাইনটি করে নিতে পারেন এখানে আমার যে ফোন নাম্বারটি দেওয়া হয় ফোন যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন তো বন্ধুরা আমরা সমগ্র বাংলাদেশ ছিল সুনামের সহিত কাজ করে আসছি এখন আপনাদেরকে আমি বাড়িটির ইন্টেরিয়র দেখাবো অর্থাৎ ভিতরটা আমরা কীভাবে সাজিয়েছি তো পোর্চের ভিতর দিয়ে আমরা সিঁড়িতে যাব সিঁড়ি দিয়ে মূলত আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে আমাদের ছোট্ট একটি ডাইনিং স্পেস এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডাইনিং টেবিলটা আমি দিয়েছি এবং পেছনে আমরা একটি আলমিরা প্লেসমেন্ট করেছি আপনারা দেখতে পাচ্ছেন তারপরে হচ্ছে আমরা একটি কমন টয়েট দিয়েছি এখানে আপনারা দেখতে পাচ্ছেন না এখানে আমরা একটি হাই কমড প্লেসমেন্ট করেছি তারপরে হচ্ছে একটি বেসিন এখানে আমরা প্লেসমেন্ট করে দিয়েছি আর এই ডাইনিং স্পেসটি আমরা ড্রয়িং হিসাবে ইউজ করতে পারি এখানে আমরা সোফা সেটও প্লেসমেন্ট করে দিয়েছি আপনারা চাইলে ড্রয়িং ডাইনিং কম্বাইন্ড ইউজ করতে পারেন আর এটি হচ্ছে আমাদের কিচেনটি আমি আপনাদেরকে একটু ঝুম করে দেখাচ্ছি কিচেনে আমরা জানালার পাশে চুলে দিয়েছি এবং এই পাশে সিঙ্কটি দিয়ে দিয়েছি এবং আমরা একটু সাজিয়ে দিয়েছি আপনারা চাইলে আরও গর্জিয়াসলি ইন্টু করে কিচেনটি ব্যবহার করতে পারেন মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের এই কিচেনটি তারপর হচ্ছে আমাদের একটি বেডরুম এখানে আমরা কর্নারে বেড টি প্লেস করে দিয়েছি এবং এর সামনে একটি ব্যালকনি আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি ব্যালকনি আছে আর আমরা একটি ড্রেসিং টেবিল প্লেসমেন্ট করে দিয়েছি তো এই হচ্ছে আমাদের একটি বেডরুম তারপর চলে যাব আমাদের মাস্টার বেডরুম এদিক দিয়ে মাস্টার বেডরুম এ প্রবেশ করে আমরা দেখতে পাচ্ছি যে আমরা এক কর্নারে একটি বেড প্লেস করে দিয়েছি এটির সামনে একটি ব্যালকনি আছে আর এই কর্নারে আমরা একটি টেবিল প্লেসমেন্ট করেছি আর এটির সাথে আমরা একটি টয়লেট অ্যাটাচ করে দিয়েছি এটি হচ্ছে টয়লেট টি এই টয়লেটের ওয়ালে আমরা কিছু টাইলস এর কাজ করেছি আপনার চাইলে টাইলস করতে পারেন অথবা টাইলস বাদ দিয়েও করতে পারেন খরচ কমাতে হাই কমোড দেখিয়েছি আপনার চাইলে কমোড বা কমোড যাই চাতাই তাই দিয়ে এটি ব্যবহার করতে পারেন আর এটি যে আমাদের একটি চাইল্ড বেড ছোট্ট বেডরুম কর্নারের বেডটি প্লেস করে দিয়েছি আমরা খুব চমৎকার করে সাজানোর চেষ্টা করেছি আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি রিডিং টেবিল অর্থাৎ বাচ্চাদের পড়াশোনা করার জন্য টেবিল এখানে প্লেস করেছি তো বন্ধুরা এই হচ্ছে আজকে আমাদের চমৎকার আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটি জায়গার মধ্যে আমরা কত চমৎকার করে প্ল্যান এবং সাজিয়েছি তো এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ইন্টারভিউ ফ্লোর প্ল্যানে তো আমি আপনাদেরকে আরো আবার অনুরোধ করবো যারা আমাদের ড্রইং ডিজাইন করাতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার সবটা বাড়ির ড্রয়িং ডিজাইনটি করে নিতে পারেন তো বন্ধুরা এটি হচ্ছে আমাদের বাড়িটির ফ্লোর প্ল্যান তো সূর্যে দেখে নেব জায়গার দৈর্ঘ্য এবং প্রস্থ জায়গার দৈর্ঘ্য উনত্রিশ ফিট প্রস্ত উনত্রিশ ফিট এখানে পোর্সাও টোটাল জায়গার পরিমাণ হয় আটশো তাতাল তিরাশি স্কোয়ার ফিট জায়গা যা শতাংশে কনভার্ট করলে বরাবর দুই শতাংশ জায়গা হয় পোর্চার মেজারমেন্ট হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট পোর্সটি আপনারা দেখতে পেয়েছেন আমরা সিঁড়িটিতে দেখিয়ে দিয়েছি এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার এবং নান্দনভাবে আমরা পোর্সটি সাজিয়েছি তারপর হচ্ছে আমাদের সিঁড়িটি সিঁড়িটির মেজারমেন্ট হচ্ছে আমরা পাশে দিয়েছি হচ্ছে ছয় ফিট চার ইঞ্চি আর লম্বাই দিয়েছে হচ্ছে চোদ্দো ফিট দশ ইঞ্চি তো এটিতে আমরা বাড়ির ভিতরে করে ডাইনিং কাম ড্রয়িং স্পেসটি দেখতে পাচ্ছি নয় ফিট এক ইঞ্চি বা তেরো ফিটের অনেক বড় সর একটি ড্রয়িং এবং ডাইনিং স্পেস এখানে আছে আপনারা এইট দেখেছেন আমরা খুব চমৎকার করে সাজিয়ে দিয়েছি তারপর হচ্ছে কমন টয়লেট ছয় ফিট তিন ইঞ্চি বা পাঁচ ফিটের কমন টয়লেটটি অনেক বড় সর আছে আপনারা হাই কমান্ড এবং লো কমার্ড পাশাপাশি রেখে টয়লেট ইউজ করতে পারেন এটি হচ্ছে আমাদের কিচেনটি ছয় ফিট তিন ইঞ্চি বা সাত ফিটের কিচেনটি অনেক বড় সর আছে আপনারা ইন্টারভিউর করে সাজিয়ে গুছিয়ে আরও স্পেস বাড়িয়ে নিতে পারেন এতে করে আমাদের মা বন্ধুরা এখানে কাজ করতে অনেক সহজ হবে বন্ধুরা এটি হচ্ছে ফ্রন্টে আমাদের একটি বেডরুম দশ ফিট বা বারো ফিটে এই বেডরুমটি আমরা খুব চমৎকার করে সাজিয়েছি আপনারা ইন্টারভিউর দেখতে পেয়েছেন তারপর হচ্ছে সামনে ব্যালকনিটি হচ্ছে দশ ফিট বাই তিন ফিট একটি ব্যালকনি এখানে আছে আর একটি হচ্ছে আমাদের মাস্টার বেডরুম এগারো ফিট বাই এগারো ফিট শ্রী মাস্টার বেডরুমটি সামনে ব্যালকনি আছে এগারো ফিট বাই তিন ফিট একটি ব্যালকনি এখানে আমরা প্লেসমেন্ট করেছি আর এখানে আমরা একটি অ্যাটাসোলেট দিয়েছি অ্যাডাসলট মেজারমেন্ট হচ্ছে পাশে আমরা দিয়েছি তিন ফিট ছয় ইঞ্চি আর লম্বায় দিয়েছি হচ্ছে সাত ফিট তিন ইঞ্চি অ্যাডাস্টালটি আপনার হাই কমড বা লো কমড দিয়ে আপনারা ইউজ করতে পারেন আর এই কন্যারে আমরা একটি বেডরুম প্লেসমেন্ট করেছি বারো ফিট বাই নয় ফিটের এটি আপনার চাইলে বাচ্চাদের পড়াশোনা করার জন্য অর্থাৎ চাইল বেড হিসেবে ইউজ করে নিতে পারেন তো বন্ধুরা এই হচ্ছে আজকে দুই শতাংশ জায়গায় তিন বেডরুমের চমৎকার বাড়ির ফ্লোর প্ল্যানটি তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে তিনটি বেডরুম পাশাপাশি দুটি টয়লেট থাকছে কিচেন ডাইনিং স্পেস সামনে পড়ছে এবং দুটি ব্যালকনি থাকছে কমপ্লিট একটি বাড়ি হচ্ছে ছোট্ট একটি জায়গার মধ্যে এখন কলামের সংখ্যায় আমরা গেলে এই বাড়িটি তৈরি করতে আমাদের টোটাল কলম লাগবে হচ্ছে এগারোটি আর পড়ছে দুটি কলম টোটাল তেরোটি কলম লাগবে বাড়ির কাছটা আমাদের শেষ করতে তো আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের পরামর্শ নিয়ে আপনারা বাড়ি কাজ করতে পারেন আমাদের দু ড্র করাতে পারেন এখানে আমাদের ফোন নাম্বারটা দেওয়া চলে ফোনে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারবেন তো এখানে আমরা যদি বাজেটের দিকে যাই তাহলে আমাদের এই নামদ্র বাড়িটি যদি আমরা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চাই তাহলে আমাদের যে বাজেটটি লাগবে তা হচ্ছে প্রায় সতেরো লক্ষ টাকার মতো আমাদেরকে বাজেট রাখতে হবে একতলা কমপ্লিট করতে তাহলে আমরা মোটামুটি বাড়ি কাজ শেষ করে বসবাস করতে পারবো আর যদি আমরা টাইলস ইউজ করি তাহলে প্রায় আঠারো বা সাড়ে আঠারো বা উনিশ লক্ষ টাকার মতো আমাদের খরচ হয়ে যাবে এ বাড়িতে শেষ করতে আর আমরা যদি একতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট করতে চাই তাহলে আমাদের সতেরো লক্ষ টাকা হলে বাড়ি বাড়িকে আমরা শেষ করে বসবাস করতে পারবো ইনশাল্লাহ তো বন্ধুরা আজকে পর্যন্তই আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশায় আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম